Hello everyone, good morning, সুপ্রভাত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Welcome back to my channel Rima's lifestyle vlog. তো আমি হচ্ছি রিমা। তো আবারও একটা আজকে নতুন দিন, নতুন একটা ব্লগের সাথে।
তো এখানে এখন আমি কিন্তু ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, কারণ আমি জানি না কেন আমি এডিট করতে যা মানে যখন বসেছি তো এডিট করার সময় এখন আমি দেখছি যে আমার ভয়েসটাই আসেনি। তো যাই হোক, তো আমাকে ওভার ভয়েস দিতে হলো। তো যাই হোক, যেমন কি দেখতেই পেলে যে সকাল হয়ে গেছে। তো সকালবেলায় এবার যাই হোক আমার কাজকর্ম ছিল সব কিছু করে নিয়ে তারপর কিন্তু আমি ব্রেকফাস্ট করার জন্য আমি রেডি হচ্ছিলাম। যাই হোক, তো আর তো ব্রেকফাস্টে আমি কিন্তু ভাবলাম যে ম্যাগি তৈরি করে নেওয়া যাক, অনেক দিনই ম্যাগিটা খাওয়া হয়নি। তো সত্যি কথা বলতে অনেক কিছু খাবারই থাকে না, অনেকটা গ্যাপ হয়ে যায়, যেহেতু কাজবাজ থাকে সব কিছু থাকে, তার মধ্যে কিন্তু খাওয়া দাওয়া হয় না সত্যি কথা বলতে। কিন্তু যখনই আমি টাইম পাই তখনই আমি মনে করি কি নিজের হাতে কিছু একটু বানিয়ে খাই। আর মাও থাকে তো মাকেও দিই, আমার জেঠিমা থাকে তাকেও দিই। নিজের হাতে কিন্তু মানে তৈরি করে নিজের হাতে যদি কোনো ধরো খাবার তৈরি করা যায় আর সেটা সবাই মিলে যদি খাই, এনজয় করি, তার থেকে মানে বড় কথা তো আর কিছুই হয় না, তাই না বলো? তো যাই হোক, তো তার জন্য আমি মানে মা চলে গিয়েছিলো দোকানে, আর যেমন কি দেখতেই পাবে তোমরা আগে আগে যে ম্যাগিটা নিয়ে এসেছিলো। আর অ্যাকচুয়ালি বাড়িতে ম্যাগি ছিল না, দুটো ইপ্পির প্যাকেটই মনে হয় ছিল। তো যে কারণে মা দোকানে গিয়েছিল তো আনতে। তো সকালবেলা না এইভাবেই আমার দিনটা স্টার্ট হয়েছিল। তো যাই হোক
যাই হোক ঠিক আছে, চলো তাহলে তাড়াতাড়ি গিয়ে আগে ব্রেকফাস্টটা আজকে তৈরি করে নিই। তো ব্রেকফাস্টে আজকে কিন্তু ম্যাগি বানিয়ে নেব। তো ম্যাগিটা দেখি কিভাবে বানানো যায়, কোন স্টাইলে বানানো যায়, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে, আর স্কিপ না করে পুরো ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো তাড়াতাড়ি করে গিয়ে আগে ম্যাগিটা বানিয়ে নিই, চলো তারপর তোমার সাথে কথা হচ্ছে।
তো এখানে দেখো ম্যাগি বানানোর জন্য পেঁয়াজ আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এই যে এরকম। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে গিয়ে এই দেখো ম্যাগি। হ্যাঁ, তো তোমরা ভাববে যে ইপ্পি আবার ম্যাগি, তো দুটো ইপ্পি ছিল আর মা দুটো ম্যাগির প্যাকেট নিয়ে চলে এসেছে। ইপ্পিটা পাইনি বা ম্যাগিটা যেটাই পাইনি। তো যাই হোক, তো এখন এই চারটে ম্যাগি দিয়ে এবার ম্যাগিটা তৈরি করে ফেলি, চলো চট করে।
তো তোমরা কে কীভাবে ম্যাগি বানাও? এখন তো এখানে এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ আর লঙ্কা আমি কেটে নিয়েছি, চপস করে নিয়েছি। আর যেমন কি দেখতেই পেলে, তো এই যে চারটে ম্যাগি, ম্যাগি বলতে এটা হচ্ছে ম্যাগির দুটো প্যাকেট আর দুটো হচ্ছে ইপ্পি। তো এটা দিয়ে কিন্তু ম্যাগিটা এখন তৈরি করে নেব। তো চলো তাহলে ম্যাগিটা তৈরি করি, আগে তো বয়েল করে নিই, তারপরে তোমরা কে কীভাবে ম্যাগি তৈরি করো অবশ্যই কমেন্টে জানিও, তোমরা কেমনভাবে আর কি। ও দাঁড়াও, এটাকে সরিয়ে দিই।
তো এখানে ম্যাগিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, যেমন কি দেখতেই পাচ্ছ এখানে ম্যাগি সেদ্ধ হচ্ছে। আর হচ্ছে গিয়ে যেটা বলেছিলাম, এখানে তো পেঁয়াজ লঙ্কা আর হচ্ছে দুটো ডিম, এই দুটো ডিম দেবো। তো এই তো হচ্ছে ব্যাপার। তো এখন ম্যাগিটা সেদ্ধ হোক, ম্যাগিটা করে নেবো ফটাফট, খিদেও পেয়ে আছে সকালবেলায়। তো চা খেয়েছি, চা বিস্কুট টিস্কুট এটাই খেয়েছিলাম সকালবেলায়। আর এখন টিফিনে কিন্তু ম্যাগি খাবো। তারপরে স্নান বান করবো, রেডি ফেডি হবো, রেডি ফেডি হয়ে তারপর আমাকে বেরিয়ে যেতে হবে। এই তো হচ্ছে ব্যাপার, সারাদিনেই চলবে। তো আজকে যা হবে, যেটাই হবে, যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে। তো এখানে আমি আগে দেখো এরকম ডিমটা আর কি ভেজে নিচ্ছি। তো ডিমটার মধ্যে এই যে দেখছো এটা একটা ম্যাগি মশলা, তো ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি, ভালো লাগে, আমি এইভাবে করি। ডিমটার মধ্যে ম্যাগি মশলা দিয়ে ভালো করে একটু মানে একদম ফ্রাই করে নেবো ডিমটাকে। তো চলো তাহলে ডিমটাকে আগে ফ্রাই করে নিই, তারপর দেখাচ্ছি কি করি। তো ম্যাগি মশলাটা দেওয়ার পর দেওয়ার পর দেখো এরকম ঠিক এরকম লাল লাল টাইপের, মানে ম্যাগি মশলাটা দেওয়ার পর এরকম লাল লাল একটা ব্যাপার আসবে, একটু স্পাইসি হবে। তো আমি আমার ম্যাগি চাউমিন বলো ম্যাগি বলো, আমি একটু স্পাইসি পছন্দ করি, তো যে কারণে কিন্তু আমি ম্যাগি মশলাটা দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে অ্যাড নাও করতে পারো, কিন্তু আমি কিন্তু একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিই, কারণ আমার একটু বেশি স্পাইসি ভালো লাগে। তো এখানে পেঁয়াজ লঙ্কা ভা মানে ভাজতে দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ লঙ্কা ভাজা হচ্ছে। তো তারপরে দিয়ে দেবো এই ডিমটা দিয়ে দেবো, অ্যাড করে ডিমটা লাস্টে দেবো, লাস্টে ম্যাগির ওপরে দেবো। আর এই রেড চিলি সসটা ইউজ করব, আর করব হচ্ছে এই সয়া সসটা। তো তোমরা চাইলে নাও করতে পারো, তাও আমি একটু কালার অ্যাড হবে। আর একটু একটু বললাম যেটা, মানে আমি যেটা বললাম যে আমি একটুখানি স্পাইসি পছন্দ করি, তাই আমি রেড চিলি সসটা দিয়ে দেবো। তো এখানে তো এখানে কিন্তু দেখো ম্যাগি ম্যাগি মশলা, ইপ্পি মশলা সব দিয়ে দিয়েছি। আর এখানে সয়া সসও আমি দিয়ে দিয়েছি, আর রেড চিলি সসটাও দিয়ে দিয়েছি। একদম কম অয়েল, বেশি অয়েল দিইনি, মানে একদম কম তেলের মধ্যে আমরা মানে করি। যাই হোক, আমি করার চেষ্টা করি কম তেলের মধ্যে। তো যাই হোক, তো সব কিছু দিয়েই মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ঠিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব। এবার এমতো অবস্থায় দেখো আমি এই ডিমটা দিয়ে দেবো। তো এই ডিমগুলো দিয়ে দিলাম। এবার ডিমগুলো দিয়ে একটু, ডিমগুলো দেওয়ার পর একটু মিক্স করে নেবো।
এখানে কিন্তু আমার ঝাল ঝাল স্পাইসি একদম ম্যাগি কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এখন কিন্তু আমি কিন্তু এটা খেয়ে নেব, ঝাল ঝাল ম্যাগি।
তো এখানে আমার ম্যাগি রেডি, যেরকম দেখতেই পাচ্ছ। তো এইবার কিন্তু খেয়ে নেবো। তো যাই হোক, তো এইভাবে আমি কিছুটা ম্যাগিটা বানিয়েছি। আচ্ছা, তার সাথে না আমি এই অরিগ্যানোটা দেখো, এটা মিক্স করে নেবো অরিগ্যানোটা। এটা হচ্ছে গিয়ে ওই ডমিনোজের পিৎজা যখন অর্ডার করেছিলাম তো ডমিনোজ থেকে মানে দিয়েছিল, তো এক্সট্রা ছিল তাই রেখে দিয়েছিলাম। তো এটা এখন এবার আমি মিক্স করে নেবো, এটাও দিয়ে দেবো।
অরিগ্যানো মিক্স করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তোমরাও যদি চাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো। অরিগ্যানো যদি এরম থেকে থাকে, মানে কখনো কখনো তো আমরা পিৎজা ফিৎজা অর্ডার করি, তখন কিন্তু আমাদের এক্সট্রা থেকে যায়।
অরিগ্যানোটা দেখো দিয়ে দিয়েছি, অরিগ্যানো মিক্স করে দিয়েছি। তো অরিগ্যানো দিয়ে কিন্তু ভালোই লাগে ম্যাগিটাও খেতে। তোমরাও চাইলে বাড়িতে মানে ট্রাই করতে পারো। ম্যাগির মধ্যে অরিগ্যানো লাস্টে দিয়ে দেবে, দিয়ে বা চিলি ফ্লেক্স দিয়ে দেবে। তো চিলি ফ্লেক্সটা আমি দিলাম না, চিলি ফ্লেক্সও ছিল, কারণ অলরেডি আমি কিন্তু অনেকটাই ঝাল দিয়ে দিয়েছি, তো যে কারণে আর চিলি ফ্লেক্স দিইনি, শুধু অরিগ্যানোটা মিক্স করে দিলাম। তো দিয়ে এবার খেয়ে নেব, দেখি খেয়ে কেমন হয়েছে। Let's try. Oregano, অরিগানোটা দেওয়াতে না দারুণ লাগছে টেস্টটা। হুম, সত্যি এইভাবে কিন্তু ম্যাগিটাকে ফ্রাই করে খেতে ভীষণ ভালো লাগে, দারুণ দারুণ হয়েছে। আর একদম ঝাল ঝাল হয়েছে ব্যাপারটা, স্পাইসি হয়েছে, আর তার উপর দিয়ে অরিগানোর একটা ফ্লেভার, ওয়াও, জাস্ট ওয়াও লাগছে।
তো তারপর যেমন দেখতেই পাচ্ছ এরকম ঝাল ঝাল ম্যাগি আমি খাচ্ছি, এনজয় করছিলাম। তো ওদিকে কিন্তু মাও খেয়ে নিচ্ছিল। তো যাই হোক, মায়ের খাওয়া হয়ে গেছে, মাকে আর দেখাতে পারিনি, আর জেঠিমাও খেয়ে নিয়েছিল। তো সবাইকে দিয়ে তারপরে আমি নিজে কিন্তু খেয়েছিলাম, জাস্ট ওয়াও হয়েছিল, সিরিয়াসলি বলছি। অনেক দিন বাদে আমি নিজের হাতে তৈরি করেছি বলে বলছি না, কিন্তু হ্যাঁ মানে ম্যাগিটা খুবই ইয়ামি হয়েছিল খেতে, যেমন কি আমি চাই, মানে আমাদের বাড়িতেও সবাই এরম ম্যাগি পছন্দ করে। এতটাই ভালো লাগছিলো যে আমার নাচতে মন করছিল, তো আমি নেচে নিচ্ছিলাম খেতে খেতে, জাস্ট ওয়াও লাগছিলো, ওয়াও সিরিয়াসলি গাইজ। তো জাস্ট চুমু হয়েছিল খেতে। তো যাই হোক, অনেক দিন বাদে বেশ মন ভরে একদম পেট ভরে একটু ম্যাগি খেয়ে নিয়েছিলাম, এরকম মানে ডিম দিয়ে মানে স্পাইসি ফ্রাই ফ্রাই নুডলস, মানে ফ্রাই টাইপের। তো তোমাদের ম্যাগি কীরকম খেতে ইচ্ছা করে? স্যুপই ভালো লাগে মানে স্যুপ করে খেতে, নাকি এরকম ফ্রাই করে খেতে ভালো লাগে? আমার কিন্তু দুটোই ভালো লাগে।
তো ঠিক আছে, তো ঠিক আছে চলো তাহলে ব্রেকফাস্টটা করে নিই। আমার ইয়ামি ইয়ামি ম্যাগিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তাহলে চলো তাহলে এখনের জন্য বাই, টাটা। হুম, Bye bye. এখন আমি রেডি হয়ে আছি, তো এখন অফিসের জন্য বেরিয়ে যাব। যাই হোক চলো, বাইরে কিন্তু ভালোই রোদ আছে, মনে হচ্ছে ছাতাটা নিতে হবে। তো ঠিক আছে, ও হো একটা না একটা কিছু আমি ভুলে যাবই। তো ঠিক আছে চলো তাহলে বেরানো যাক। তাহলে চলো অফিস যেতে হবে। যাই হোক আমার ঠাকুর নমস্কার করে নিই, দাঁড়াও ঠাকুর ঠাকুর নমস্কার করে তারপর চলো বেরিয়ে যাওয়া যাক। চলো তাহলে বেরিয়ে তারপর তোমার সাথে কথা হচ্ছে, বাই।
আবার বেরিয়ে গিয়ে দেখলাম মেঘলা ওয়েদার, আমি বাসের জন্য ওয়েট করছিলাম বাস স্ট্যান্ডে। তারপর রীতিমতো অনেকক্ষণ বাদে আমি বাস পেয়ে যাই। তো বাসে উঠে গেলাম, আর উঠে দেখো আমি কিন্তু আমার স্কার্ফটা এই জন্যই নিই, কারণ স্কার্ফটা আমার মাস্কেরও কাজ করে, আর এখন মাস্ক পরাটা খুবই দরকার। বাইরে যা ধুলো বালি যাই হোক করে, আর আমার একটু ডাস্ট অ্যালার্জি আছে বলে আমাকে মানে মাস্কের মতো করতেই হয়। তো আমি আমার স্কার্ফটাকেই না মাস্ক বানিয়ে নিই, যেমন কি দেখতেই পাচ্ছ। আর খুব কমফোর্টেবলও লাগে, মানে কোনো কষ্টও হয় না। আর ওখানে বাসটা দাঁড়িয়ে ছিল, যাই না জ্যামে, তো খুবই কষ্ট হচ্ছিলো, কি আর বলবো। যাই হোক তো অফিস পৌঁছে গেলাম। তারপর বাড়ি আসার সময় আমি কিন্তু মেট্রো করে এসেছিলাম, যেহেতু গাড়ি ঘোড়া কিছু পাওয়া যাচ্ছিলো না, তো মেট্রোটায় আসলে না অনেকটা তাড়াতাড়িও আসা যায়। তো হাতে করে নিয়ে নিয়েছিলাম, কিছু বাজার ছিল আর কিছু ফল টল ছিল, তো সেগুলোই আমি কিনে কাটে আমি মেট্রোর জন্য ওয়েট করছিলাম। তো ফাইনালি আমার মেট্রো চলে আসে। তো যাই হোক, তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের ব্লগটা এতটুকুই, অনেকটা ছোটো হলো জানি। তো ভালো লাগলে please do like, share and subscribe to my channel. Thanks for watching, bye.